ভিসা তো দেয় নাই, উল্টো লাস্ট টাইম কয়েছে আমি যদি আবার ভিসা নিতে যাই তাহলে আমাকে নাকি পুলিশ দিয়ে ধরাই দিবি।
ছবি মুক্তির 2 মাস পর মুক্তি পেয়েছে রাজকুমার মুভির ট্রেইলার। প্রত্যাশা করা হয়েছিল রাজকুমার মুভিটা প্রিয়তমার রেকর্ড ভাঙবে, কিন্তু নির্দিষ্ট প্রচার প্রচারণার অভাবে তেমনটা হয়নি। হয়তোবা কর্তৃপক্ষ ভেবেছিল প্রিয়তমা যেমন ট্রেইলার ছাড়াই অনেক বেশি হিট হয়েছিল, এইটাও হয়তো তেমনই হবে। কিন্তু ট্রেইলারটা যদি প্রকাশ করা হতো, অনেক মানুষই ছবিটার সম্পর্কে আরও বেশি আগ্রহী হতো। ধরেন যারা শাকিব খানের ফ্যান না, তারাও যদি ট্রেইলারটা দেখতো, তারাও শাকিব খানের অভিনয়ে মুগ্ধ হয়ে ছবিটা হলে দেখতে যেত।
আর এই যে Shamsu Shamsu, no Shamsu, no Shamsu, my name is Sam.
It doesn't make any difference to me.
কারণ ট্রেইলারটা দেখার পর তেমনই মনে হয়েছে। কি সুন্দর এবং সাবলীল ছিল শাকিব খানের অভিনয়। পাবনার ভাষা শাকিব খান এত সুন্দর করে রপ্ত করেছে এবং এত সুন্দর ডায়লগ ডেলিভারি দিয়েছে যেন মনেই হচ্ছিল না যে এটা তার নিজের জেলার ভাষা না।
মেক্সিকো দিয়ে পাঠাবেন না মানিকগঞ্জ দিয়ে পাঠাবেন সে তো আমি জানি না, আমাকে আমেরিকা পাঠাতেই হবে।
এই ছবিতে দর্শককে হাসানোর মতো অনেক এলিমেন্ট ছবিতে ছিল, সেই সাথে রয়েছে প্রচুর ইমোশনের ছোঁয়া। অর্থাৎ পুরো কমার্শিয়াল মুভি বলতে যা বোঝায় পুরোটাই রয়েছে ছবিটিতে। অথচ ছবিটা মুক্তি দেওয়ার আগে এমন সব গানগুলো মুক্তি দেওয়া হয়েছিল যেটা দেখে দর্শক উল্টা আরও বিরূপ মন্তব্য করেছিল। শুধুমাত্র রাজকুমার গানটি বাদে বাকি গানগুলো কোনো দর্শক জনপ্রিয়তা তেমন পায়নি এবং এজন্যই ছবিটাকে প্রিয়তমার সমান সমান করতে পারেনি। ছবির ট্রেইলারটা দেখে যা বুঝলাম, এই ছবির কাহিনী প্রিয়তমার থেকেও অনেক ভালো এবং অভিনয়ের কথা আর কি বলবো, অসাধারণ অভিনয় করেছেন প্রত্যেকটা অভিনেতা। শুধুমাত্র কর্তৃপক্ষের একদম ভালো একটা প্রমোশনের অভাবে এত সুন্দর একটা কাজ এত দূর যেতে পারেনি। এত প্রমোশনের অভাবের পরেও যে ছবিটা যতখানি হিট হয়েছে সেটাই তো অনেক। তো যাই হোক, আলটিমেটলি ট্রেইলারটা তো দেখা গেল। যারা ছবিটা দেখেননি তাদের কাছে ট্রেইলারটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।